মেচেদায় যথাযোগ্য মর্যাদায় শহীদ ক্ষুদিরাম বসুর ১১৮তম আত্মোৎসর্গ দিবস উদযাপন। মেচেদা কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে মেচেদা সেন্ট্রাল বাসস্ট্যান্ডে নির্মিত ক্ষুদিরামের পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে গতকাল ও আজ দুদিন ধরে যথাযোগ্য মর্যাদায় বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হয়। ১০ই আগস্ট ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান, অঙ্কন এবং ক্ষুদিরামের জীবন সংগ্রামের ওপর বক্তব্য, কুইজ প্রতিযোগিতা, যোগব্যায়াম প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং টলস্টয়ের উপন্যাস অবলম্বনে নাটক যুদ্ধ শান্তি পরিবেশিত হয়। ১১ই আগস্ট সকালে মাল্যদান ও রক্তদান শিবির হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর রমেশ চন্দ্র বেরা, ডক্টর বিশ্বনাথ পড়িয়া, প্রযুক্তিবিদ সতীশ চন্দ্র বেরা, রামপদ পাখিরা প্রমুখ। প্রধান শিক্ষক লক্ষ্মীকান্ত প্রামাণিক রক্তদান করে রক্তদান শিবিরের সূচনা করেন। তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের সহযোগিতায় একজন মহিলা সহ ৩৭ জন রক্তদাতা রক্তদান করেন। বিকেল ৩টে মেচেদায় সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন সহ ছাত্র যুবকদের নিয়ে প্যারেড সহকারে শোভাযাত্রা হয়। শহীদ ক্ষুদিরাম বসুর জীবন সংগ্রামের ওপর মনোজ্ঞ আলোচনা করেন সারা বাংলা ক্ষুদিরাম জন্ম শতবার্ষিকী কমিটির অন্যতম সদস্য ও বিশিষ্ট প্রাবন্ধিক সুব্রত গৌরী। আলোচনা সভায় সভাপতিত্ব করেন কালচারাল অ্যাসোসিয়েশনের সভাপতি গগেন রায়। সভায় সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর কালীশঙ্কর পাত্র। সংস্থার সদস্যবৃন্দের দ্বারা গীতি আলেখ্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। রাত্রি ৮টায় সংগঠনের সদস্যবৃন্দের দ্বারা পরিবেশিত হয় নাটক সুভাষ ঘরে ফিরে নাই। দুদিনের অনুষ্ঠানে দর্শক মণ্ডলীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।